কোনো মানুষ যদি ইসলামের নামে ভুল ব্যাখ্যা দেয়, সেই ব্যাপারে জাতিকে সতর্ক করা এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। এটা মনে রাখবেন। কোনো ব্যক্তি যদি ইসলামের নামে কোনো ভুল মেসেজ দেয়, এটাকে সঠিকভাবে উপস্থাপন করার দায়িত্ব কার? হক্কানি ওলামায়ে কেরামের। এ দায়িত্ব স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অর্পণ করে গিয়েছেন। মিশকাত শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। নবীজি বলেন, এই ইলম ধারণ করবে, বহন করবে প্রত্যেক পরবর্তী যুগের ইনসাফগার আদেল ন্যায়পরায়ণ ব্যক্তিরা এই এলেমকে তারা বক্ষে ধারণ করবে, এলেম শিখবে। তাদের কাজ কি? নবীজি তিনটা কাজের কথা বলেছেন। ওলামায়ে কেরামের কয়টা দায়িত্ব? এই হাদিসের মধ্যে তিনটা দায়িত্বের কথা বলেছেন। খুব ভালো করে মনে রাখবেন, তাহলে আর জীবনে এই প্রশ্ন আসবে না যে এক এক হুজুর এক এক কথা বলে, আপনারা আছেন খালি আলেমরা আলেমদের বিরোধিতা করার জন্য। এটার জবাবও দেবো ইনশাআল্লাহ। এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কার কথা মানবো? বলে না এরকম? এটা হলো ইসলাম থেকে পলানোর একটা পথ, ইসলাম থেকে বের হয়ে যাওয়ার কি একটা পথ। আপনি যদি ডাক্তারের কাছে যান, এক এক ডাক্তার এক এক কথা বলে, এজন্য চিকিৎসা ছেড়ে দেন। লয়ারের কাছে যখন যান, এক এক লয়ার এক একভাবে আপনাকে ব্যাখ্যা দেয়, আপনি কি বিপদে পড়লে লয়ারের কাছে যান না? কথা কয় না, যান না? ইঞ্জিনিয়ারের কাছে গেলে ইঞ্জিনিয়ার আপনাকে এক এক ব্যাখ্যা দেয়, এক আরেকজন আরেক ব্যাখ্যা দিচ্ছে। একজনে বলছে ভাই এখানে এত ফিট নিচে যেতে হবে, একশো ফিট, আরেকজনে বললো না নব্বই ফিট গেলেও চলবে। এখন আপনি বলেন যে যা, কোনো ইঞ্জিনিয়ারের কথাই শুনবো না, আমি নিজের মতো নিজে করব। করবেন এটা? এটা বুদ্ধিমানের কাজ। তাহলে দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে এই ধরনের ডায়লগ কেন? এই ধরনের ডায়লগ কেন? তার মানে এটা হচ্ছে ইসলাম থেকে পলানোর একটা পথ খোঁজা। আমরা যেটা বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে যদি কেউ ইসলামের ব্যাপারে কোনো ভুল ব্যাখ্যা করে, ভুল মেসেজ দেয়, এটা সতর্ক করে দেওয়া, এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, এই ইলম ধারণ করবে, বহন করবে, ইলম যুগ থেকে যুগান্তর পর্যন্ত পৌঁছে দেবে পরবর্তী যুগের প্রত্যেক ইনসাফ আদেল ন্যায়পরায়ণ ব্যক্তিবর্গ। তাদের কাজ কি হবে? এক নম্বর কাজ, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, যারা সীমালঙ্ঘনকারী, ইসলামকে যারা কম বেশি করে, কোরআন এবং সুন্নাহকে যারা তাহরিফ করে, পরিবর্তন করে, পরিবর্ধন করে, সংযোজন করে, বিয়োজন করে, কমায় এবং বাড়ায়, এরকম যারা করে, এক নম্বর উলামায়ে কেরামের কাজ হচ্ছে সেগুলো শুধরে দেওয়া। দুই নম্বর, ওয়ান্তিহাল আল মুবতিলিন, কোন বাতিলপন্থী, কোন পথভ্রষ্ট গুমরা ব্যক্তি যদি ইসলাম নিয়ে মিথ্যাচার করে, ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সেই মিথ্যাচারকে জনগণের সামনে উন্মোচিত করে দেওয়া। তিন নম্বর, ওয়া তাওয়িল আল জাহিলিন, কোনো অজ্ঞ, কোনো মূর্খ ব্যক্তি যদি ইসলামের অপব্যাখ্যা করে, তাহলে ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সেই অপব্যাখ্যাকে শুধরিয়ে সঠিক ব্যাখ্যা দেওয়া। তাহলে দ্বীনের ব্যাপারে যদি কোনো ব্যক্তি বিকৃতি ঘটাতে চায়, এই দায়িত্ব, এটা শুধরে দেওয়ার দায়িত্ব কার? ওলামায়ে কেরামের। কে দিয়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।